নমস্কার বন্ধুরা, Rubi's kitchen and ব্লগসে সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই তোমাদের ভিডিওটা শুরু করছি আজকে ইডলি দিয়ে। ছেলেমেয়েরা বায়না করছে, আর আমি তো এর আগে ভিডিওতে বলেছি ওরা হচ্ছে ইডলি খেতে ভীষণ ভালোবাসে, তাই সকালটা এখন থেকেই শুরু করছি ইডলি দিয়ে। ইডলি মেকারে তেলটা মাখিয়ে নিচ্ছি। তোমরা তো ইডলি বানানোর রেসিপিটা জানোই, আমার চ্যানেলে অনেকবার দিয়েছি, আবারও আজকে একটু অল্প করে শেয়ার করছি। তো আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিকেও অল করে দেবে, সমস্ত রান্নার ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। এই দেখো, আগে থেকেই তৈরি করা, বাজারে কিনতে পাওয়া যায়। আমি মোড় মার্কেট থেকে কিনেছিলাম ইডলি ব্যাটার, সেটা তিরিশ মিনিটের জন্য জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তোমরা চালে দুধ দুজন দুধ দিয়ে কেউ খায় না, এই জন্য আমি জলে ভিজিয়ে রেখেছিলাম তিরিশ মিনিট। দিয়ে এখন এইভাবে গোল গোল করে প্রত্যেকটা ইডলি ব্যাটারে দিয়ে নেব। তো চলো ইডলিটা বানিয়ে নিই, তারপর আবারও আসছি।
তো চললাম দেখো বাজারে। এখন এখন বাজে সকাল সাড়ে নটা। বাজারে যাচ্ছি, বাজার করতে হবে। আর আজকে বৃহস্পতিবার, স্নান করে পুজো দিতে হবে। বাজার থেকে এসে স্নান করে পুজো দেবো, রান্না করব, তারপরে যাব আজকে হচ্ছে বিএলও অফিসে। একটা চিঠি এসেছে যে আমাকে সব উপস্থিত দেখা করতে হবে, সেই জন্য আবার যেতে হবে সেই ফুলিয়াতে। তো চলে এসেছি দেখো বাজারে টুকিটাকি জিনিস কিনতে। আর বন্ধুরা, আমার ক্যামেরাটা খুব একটা ভালো নেই, অপরিষ্কার উঠেছে। তো দেখি ফোনটা একটু ঠিক করতে দেবো, তারপরে দিয়ে ছবিটা ক্লিয়ার আসে। যতটুকু এসেছে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করলাম। আর আজকে বাজারে তেমন কিছু মাছও বসেনি আর সবজিও তেমন বসেনি। কী জানি, একজনকে জিজ্ঞাসা করলাম, সে বলল এত জিনিসের দাম কমছে না, তারপরে লোকজন হচ্ছে না, সেই জন্য বাজারে তেমন একটা ভিড় নেই। আর আজকে তো মাছই বসেনি, সেটাই অবাক হয়ে গেলাম। তো একজনা বাটা মাছ নিয়ে বসেছে, রেখা বাটা মাছ, সেটা নিলাম। আর তো ও কি দাম, ওরে বাবা, রেখা বাটা মাছের বলছি দুশো কুড়ি টাকা। এ বলে টলে অনেক কিছু করে একশো আশি টাকা করে নিয়ে এসেছি। হুম, তো যাই হোক, বাজার সমস্ত বাজার করে বাড়ি ফিরছি। আর ফেরার পথে একটু ভিডিওটা করে নিচ্ছি। আর যাচ্ছি একদম উল্টো পথ দিয়ে। আর টুকটুকিওয়ালাটা এক্ষুনি একটা অ্যাক্সিডেন্ট করছিলো, আমি যে টুকটুকিতে বসেছিলাম, দেখো আমার হাতটা একটু লেগেছে, সেটাই তোমাদেরকে বললাম। ওনাকে বললাম তুমি আস্তে চালাও। হুম, তো যাই হোক, এবার ঘুরে ঘুরতে গিয়েই অ্যাক্সিডেন্টটা হচ্ছিলো। এদিকে আরেকটা টুকটুকি আসছিলো, এদিকে দুটো মোটর সাইকেল আসছিলো, আমি কোন দিকে যাবে বুঝতে না পেরে ধাক্কা মেরে দিয়েছে। আর এসে আমার হাতটায় বা হাতে লেগেছিলো। যাই হোক যাই হোক হতেই পারে রাস্তাঘাটে, সো ঝামেলা করে লাভ নেই, চলে আসলাম একদম।
আমাদের যে এক্সপ্রেস বাজারটা আছে সেখান দিয়ে রাস্তাটা ধরলাম, কামারপাড়া মোড়ে অম্বালিকা স্কুলের সামনে নেমে গেছি। এসে কী কী বাজার করছি দেখো, আর কী রান্না হবে। ছেলে মেয়ের জন্য চিকেন, আর আমার জন্য হবে রেখা বাটা মাছ ফুলকপি আলু দিয়ে। এটাই আর কি রেডি করছি, রান্নাটা করবো বলে। এসে নিয়ে স্নান করে পুজোটা দিয়ে নিয়েছি, আর রান্নাটা করবো। আর কী অবস্থা দেখো, আমি ঘড়ির দিকে তাকাইনি যে কটা বাজে, তাকিয়ে দেখি প্রায় দেড়টা বাজে। পুজো দিতে একটু দেরি হয়ে গেছে আজকে বৃহস্পতিবার। রান্না না করে না খেয়েই ছুটেছি একদম, কারণ অফিসে আমাকে দুটোর মধ্যেই উপস্থিত থাকতে হবে। তো যাচ্ছি আমি বাসে করে, টোটো করে ধরতে পারিনি, বাসে করে দেখলাম বাসটা দাঁড়িয়ে আছে, সঙ্গে সঙ্গে বাসে উঠে গেলাম। ট্রেনটাও পাইনি, কারণ সেই সময় কোনো ট্রেন ছিল না। আর শান্তিপুর লোকাল এক ঘন্টা পর পর ট্রেন, ট্রেনে অপেক্ষা করলে আমার অফিসে, বিএলও অফিসে যেতে দেরি হয়ে যাবে, সেই জন্য আমি বাসে করে যাচ্ছি। আর বাসেও একটু বসার জায়গা নেই, এত ভিড়, আমি দাঁড়িয়ে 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 গেলাম। তো ভেবেছিলাম পরের বাসটায় যাবো, কিন্তু পরের বাসটা সেই তিরিশ মিনিট পর যাক, ভিড় বাসেই চলে গেলাম। দাঁড়িয়ে দাঁড়িয়েই গিয়েছি, কোনো অসুবিধা হয়নি। তো নেমে গেছি ফুলিয়া স্টেশন রোডে, ওখান থেকে একটু হেঁটে হেঁটে চলে এসেছি বিডিও অফিসে। আর দিয়ে দেখো, দেখতে পাচ্ছ সব গাড়ি দাঁড়িয়ে আছে, আর কত পুলিশ, কেন্দ্রীয় সরকারের পুলিশও দিয়েছে, রাজ্য সরকারের পুলিশও আছে। সবাইকে সবাই কিছু বুঝিয়ে দিচ্ছে। আমাকে তেরো নম্বর ঘরে যেতে বললো, গিয়ে দেখি পঞ্চাশ ষাটজন দাঁড়িয়ে আছে, তার পেছনে আমি। অনেকটা ভিড়, অনেকক্ষণ দাঁড়িয়ে আছি। আর সমস্ত ডকুমেন্ট সবাই রেডি করছে। আমিও আমার ডকুমেন্টটা রেডি করেই নিয়ে বাড়ি থেকে নিয়ে গিয়েছি, জাস্ট সই করা হয়নি, একটু সই করলাম। করে সমস্ত অফিসের কাজ সেরে নিয়ে আমি হচ্ছে এখন যাচ্ছি বাপের বাড়ি, মানে ফুলিয়া কলোনি, আমার মায়ের বাড়ি, মায়ের কাছে হেঁটেই যাচ্ছি। টোটো আর করলাম না, কারণ একটুখানি ওখান থেকে শুধু শুধু আবার টোটো থেকে যাব। তো হেঁটে হেঁটে যাচ্ছি আমাদের ফুলিয়া বালিকা বিদ্যালয় স্কুলের সামনে দিয়ে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই স্কুলটাই আমি পড়াশোনা করেছি, আর এই স্কুলে আমি পড়াশোনা করেছি, মাধ্যমিক দিয়েছি। আর এটা মাধ্যমিক পর্যন্তই ছিল, পরে আমাদের ব্যাচ ছেড়ে দেওয়ার পর মনে হয় উচ্চ মাধ্যমিক হয়েছে। তো যাই হোক, পরে আর খোঁজটা নিইনি। তো দু বছর পর জানতে পারলাম উচ্চ মাধ্যমিক হয়ে গেছে, আমার যখন মেয়ে এই স্কুলে পড়াশোনা করেছিল। তো এটা হচ্ছে আমরা এখানে এই স্কুলের এই গেট দিয়ে ঢুকতাম, এখন এইটা পেছন গেট হয়ে গেছে। আর পেছনের সামনেরটা পেছন হয়ে গেছে, পেছনেরটা সামনে হয়ে গেছে। এটা হচ্ছে ওই বিডিও অফিসের সামনে একদম। তো যাই হোক, এটা তোমাদের, আমরা এখান দিয়ে যেহেতু স্কুলে ঢুকতাম সেই জন্য এই গেটটা তোমাদের প্রথমে দেখালাম। এখন সব স্টুডেন্টরা এই এই সামনের গেট দিয়েই ঢোকে। বড় একটা গেট করেছে, একটু অপরিষ্কার দেখাচ্ছে, ওই যে বললাম আমার ক্যামেরাটা একটু ডিস্টার্ব আছে। আর এই দেখো এই গেটটা দিয়েই সবাই এখন ঢোকে। আর এখন চলছে পরীক্ষা, সব গার্জেনরা নিতে এসেছে, স্কুলে পরীক্ষা চলছে। তো আমি একটু ভেতরে যাওয়ার চেষ্টা করছিলাম, তো ঢুকলাম না, অন্য দিক যেহেতু ক্যামেরাটা ভালো নেই বলে আর ঢুকলাম না। পরে একদিন তোমাদেরকে ভেতরটা ঢুকিয়ে দেখাবো। একটা স্কুল ম্যাডামের সঙ্গে দেখা হলো, তো ম্যাডামের খুব সম্ভব মনে হয় আজকে রিটায়ার হয়ে গেল। তো ম্যাডামের সাথে একটু কথা বললাম, তখন আর সাহস হলো না যে একটু ভিডিও করি। তো ম্যাডাম বললো ব্লগ করছি, সেইটুকুই বললো। আমি বললাম হ্যাঁ। তা যাই হোক, কথা বলে ম্যাডামকে যথেষ্ট সম্মান দিয়ে আমি চলে এসেছি। তো ম্যাডামের বাড়ি অনেক দূর, সেই ব্যারাকপুর। তো যাই হোক, তারপরে বাপের বাড়ি এসেছি। আর মা কী রান্না করেছে সেটাই বললো কি একটু ভিডিওতে দেখা আমি কি রান্না করেছি, তাই তোমাদের সঙ্গে তো ভিডিওটা শেয়ার করছি। মা রান্না করেছে চিকেন, খাওয়া হয়ে গেছে, কড়াইতে ছিল দাদার জন্য রাতের জন্য। আর করেছে তেলাপিয়া মাছ, চাটনি, ডাল আর একটু সবজি। তো ভালোই রান্না করেছে। আমি খাইনি, মা খেতে বলেছিল, আমি খাইনি, একটু গল্প করে বসে তো চলে এসেছি। আর মা চাটনিটা বললো নিয়ে যা, আমি না চাটনিটা নিইনি, ভালো লাগছিল না, আবার চাটনি বয়ে আনবো। তো যাই হোক, ভেতরে কাগজপত্র ছিল বলে আর কিছু করলাম না। আর এই দেখো দাদা এত সুন্দর করে সাজিয়েছে বাড়ির সামনেটা, খুব ভালো লাগছিলো, সেই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর যে মা খুব ঠান্ডা ফুলিয়াতে, আমার তো মনে হয় রানাঘাটে ফুলিয়ায় বেশি ঠান্ডা, খুব শীত করছিলো। মাকে বললাম শিগগিরই ঘরে চলে যাও, জানলা দরজা দিয়ে ঘরে টিভি দেখার বসে থাকো। আর চলে গেলাম। আর আমার পেছনে রাজ আছে, ও দূর থেকে দেখছে। যাই হোক, টোটো করে আমি চলে এসেছি ফুলিয়া স্টেশনে। ফুলিয়া স্টেশনেও এসেছি, একটু ছবিও তুললাম। দেখো হেঁটে হেঁটে যাচ্ছি। আর অ্যানাউন্সমেন্ট হলো যে রানাঘাট মানে ট্রেন আস ডাউন লোকাল আসছে। আর দেখো ওর সাথে হাঁটছেও, কিন্তু আমার স্কুল মানে একসাথে আমরা পড়াশোনা করে বড় হয়েছি, তো ওর সঙ্গে দেখা হয়ে গেল, একটু কথা বলে নিলাম। আর এদিকে ট্রেন ঢুকে গেলাম, স্টেশন থেকে একদম রানাঘাটে পৌঁছে গেলাম। পৌঁছে গিয়ে ব্রিজের উপরে তো এত ভিড়, দেখো এই ট্রেনটা এসেছে, চলে গেল, এত ভিড় ট্রেনে। আমি নামছি, একটু ভিডিও করে নিলাম। আর এখন নেমে খাবো হচ্ছে ফুচকা। আর মনে মনে ভেবেছি আজকে পনেরো টাকার খাবো না, যে কুড়ি টাকার ফুচকা খাবো। তো কুড়ি টাকার ফুচকা খেতে খেতে আরও দশ টাকা খেয়ে নিয়েছি, তিরিশ টাকা। তো মেয়েকে ফোন করলাম, তুই কি খাবি? তো ও বললো হ্যাঁ আমি খাবো। মেয়েও ফুচকা খেলো। আর ওর দোকানে ফুচকা খেতে আমার ভীষণ ভালো লাগে। তোমাকে তোমাদেরকে আমি এর আগেও বলেছি, আবারও বলছি, তোমরা যদি কেউ রানাঘাটে আশেপাশে থাকো বা ফুলিয়ায় থাকো, শান্তিপুর থাকো, কালীনারায়ণপুর হরিপুর থাকো, ওর দোকানে এসে একবার ফুচকা খেয়েও খুব ভালো লাগবে।
তো আমি সহজে কোথাও ফুচকা খাই না মেয়ের দোকান ছাড়া। আর এই দিদিটা হচ্ছে মুড়ি মাখা, অসাধারণ মুড়ি মাখে, আমার মেয়ে ভীষণ পছন্দ করে, তাই ওর দোকান থেকে মুড়ি মাখা নিলাম, পাশের দোকান থেকে মোমো নিলাম, নিয়ে ফুচকা নিয়ে বাড়ি চলে এসেছি। আর ফেরার পথে এই ভাইয়ের দোকানে ঢুকেছিলাম, দেখো আমরা একটু মজা করছিলাম। হুম দেখো আমি এখান থেকে <laughs> আচ্ছা আরেক ভাই তো হাত তুলে দেখালো ভাই, আমাকে দিদি বলে ডাকে, খুবই সম্মান করে। তো ও বলছে দিদি তুমি তো সুস্থ, তুমি কী ওষুধ নিতে আসছো? তো আমার থাইরয়েডের ওষুধটা নেওয়া হয়েছিল না, আমি নিয়ে নিলাম, নিয়ে ফিরছি বাড়িতে। তো এই হচ্ছে আমার সারাদিন আজকে খুব জার্নি হয়েছে, খুব কষ্ট গেছে, তো খুব টায়ার্ড আমি। এখন বাড়ি গিয়ে তোমাদের সবাইকে গুড নাইট জানাবো।
চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আর ভিডিওটা বেশি বাড়াচ্ছি না, অনেক সারাদিন অনেক ধকল গেছে। তো কালকে আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এই পর্যন্ত। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার করে দিও। Tata, good night.